মোহাম্মদ আনিছুর রহমান লাকু রংপুর জেলা বিএনপির সদস্য সচিব হিসেবে শুধু রাজনৈতিক নেতৃত্বই দেন না, সমাজসেবামূলক কার্যক্রমেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। রাজনীতির ব্যস্ত সময়ের মধ্যেও তিনি পরিবার ও সমাজের প্রতি সমানভাবে দায়বদ্ধ থেকে কাজ করে যাচ্ছেন। তিনি সর্বদা রাজনৈতিক নেতা কর্মীদের পাশে দাঁড়ান, তাদের খোঁজখবর নেন এবং দিকনির্দেশনা দেন। তার নেতৃত্বে রাজনৈতিক কর্মকাণ্ড সুসংগঠিত হওয়ার পাশাপাশি সমাজে ন্যায়, গণতন্ত্র ও অধিকার প্রতিষ্ঠার সংগ্রাম জোরদার হচ্ছে। রাজনীতির পাশাপাশি তিনি একজন চিন্তাশীল পাঠকও। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ ও কর্মকাণ্ড তার জীবনের অনুপ্রেরণা। জিয়াউর রহমানের কর্মজীবন ও প্রবন্ধ নিয়ে লেখা বই তিনি মনোযোগ দিয়ে অধ্যয়ন করেন এবং সেখান থেকে নেতৃত্ব, দেশপ্রেম ও আত্মত্যাগের শিক্ষা গ্রহণ করেন। মোহাম্মদ আনিছুর রহমান লাকু দৃঢ় বিশ্বাস করেন, একজন ভালো রাজনীতিবিদকে শুধু নেতৃত্ব দেওয়া নয়, সমাজ, পরিবার ও কর্মীদের সাথে নিবিড় সম্পর্ক বজায় রাখা এবং পূর্বসূরিদের আদর্শ থেকে শিক্ষা নেওয়াও জরুরি। তার এই দৃঢ় মনোভাব, সততা ও ত্যাগই তাকে সাধারণ মানুষের কাছে আস্থার প্রতীক এবং আগামী দিনের নেতৃত্বের অনন্য সম্ভাবনা করে তুলেছে।